ওয়াও! পাকিস্তানকে হারিয়ে ১ ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ। বাংলাদেশের এমন জয় এবং পাকিস্তানের এমন লজ্জাজনক হার দেখে একই বললেন শহীদ আফ্রিদি। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। শ্রীলঙ্কা সিরিজের পর পাকিস্তানের বিপক্ষে ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচটিতেই দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছিল বাংলাদেশ। তবে দর্শক, দ্বিতীয় টি-20 ম্যাচটিতে আগে ব্যাটিং করতে নেমে তেমন সুবিধা করতে পারেননি বাংলাদেশ। শেষের দিকে জাকের আলী অনিকের 50 এবং মেহেদী হাসানের ৩৩ রানের সুবাদে বাংলাদেশ সবকয়টি উইকেট হারিয়ে নির্ধারিত ওভার শেষে মাত্র ১৩৩ রান সংগ্রহ করেন। তবে দর্শক, এত অল্প রানের লক্ষ্যে পাকিস্তান ব্যাটিং করতে নেমে শুরুতেই বাংলাদেশের বোলারদের কাছে ধরাশায়ী। শেষ পর্যন্ত সাকিব মুস্তাফিজদের বোলিংয়ের তোপে টিকতেই পারলেন না কোনো ব্যাটার। এদিকে দর্শক, বাংলাদেশের এমন জয় এবং পাকিস্তানের লজ্জাজনক হার দেখে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদি বাংলাদেশের পিচকে দোষ দিচ্ছেন।